বাবা, বাবা শোনো, শোনো না বাবা।
এসব কি হচ্ছে কি?
না না, মানে আসলে
তুই বাড়ির বাইরে দাঁড়িয়ে কেন? বাড়ি চল।
না না বাবা, এখন বাড়ি গেলে চলবে না, আমি তো ভেতরে যাচ্ছিলাম।
যা বলছি আমার কথাটা শোন, নিজের বাড়ি চল।
বাবা শোনো না, বাবা শোনো না।
আয়।
সত্যি করে বল তো পেখম, ওরা কি সত্যিই তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে? মানে পাড়ার লোকে যা বলা বলি করছে সেটা সত্যি?
মা, যে ঘটনাটা ঘটেছে তারপর ওই বাড়ির সবাই আমার ওপর একটু রেগে থাকবে, সেটাই তো স্বাভাবিক। আর সেটা তোমাকে আমাকে সবাইকে মেনে নিতে হবে মা। কিন্তু দেখো ধীরে ধীরে সবটা ঠিক হয়ে যাবে। আবির তো আমার পাশে আছে। বাবা, তোমরা অকারণে এসব নিয়ে টেনশন করে নিজেদের শরীরটা খারাপ করো না।
তোকে বলেছিলাম আমি, রানা রায় চৌধুরীর বিরুদ্ধে লড়তে গেলে তুই একদিন সম্পূর্ণ একা হয়ে যাবি।
পেখম, পেখম তুমি এখানে? আর একবার তো বলে আসবে, আমার প্রাণটা বেরিয়ে আসছিল।
আবির, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তুমি তো বলেছিলে যে কোনো মূল্যে তুমি আমার মেয়ের পাশে থাকবে, তাহলে আজকে এমন হলো কেন? আমার মেয়েটাকে একা ছেড়ে দিলে কেন?
বর্দি ভাইয়ের বেরোনোর মুখে এখন এসব কথা বলার দরকার নেই, যা হবে পরে ভাবা যাবে। আর তাছাড়া এখন যদি আবার ঝামেলা হয় স্ত্রীর ওপরে চাপ পড়বে। একবার বুঝেছো, বুঝতে পারছো?
উমা, বর্দি ভাইয়ের উপর তো চাপটা তখন পড়বে যখন পেখম ওর সামনে আসবে। তোমার বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়াও, আমি বর্দি ভাইকে জিজ্ঞেস করছি।
আরে না না না, ওকে ডাকতে হবে না এখন, ওকে ওকে কিচ্ছু বলার দরকার নেই। তুমি এসো তো, এসো আমার সঙ্গে এসো। এই অঙ্কিতা চলে আয়।
সারাদিন সবার সামনে অ্যাক্টিং করাটা is too difficult. God, I didn't know. টায়ার্ডই হয়ে পড়লাম আমি। Thank god বাবা, thank god আবির পেখমকে আনতে চলে গেছে। পেখম এই বাড়িতে ফিরে আসুক সেটা এই মুহূর্তে আমার থেকে বেশি কেউ চায়? কেউ চায় না। পেখম যদি আমার চোখের সামনে না থাকবে তো আমি টর্চারগুলো কাকে করব? প্লাস মম বাড়িতে কদিন থাকবে না, বাস সুযোগের সদ্ব্যবহারটা তো করতে হবে। সুযোগ কি ছাড়া যায়? না।